Hello friends, welcome back to my channel Soumita Kayal. তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। তো আজকে তোমাদেরকে আমি দেখাবো আমি যে কলেজে বিএড পড়তাম সেই কলেজটা। তো চলো দেখতে থাকো। এটা হচ্ছে অনেক দিন আগেকার ভিডিও,
2021-এ, তখন কোভিড চলছিল।
তো এই দেখো কলেজের ফ্রন্ট গেটটা এরকম। আমাদের কলেজের নাম হিঙ্গলগঞ্জ অ্যাম্বিশন কলেজ এডুকেশন। তো চলো এই গেট দিয়ে ঢুকে পড়েছি। আর এই ভিডিওটা হচ্ছে 2021-এর, আমি প্রথমে ডেটটা দিয়েই দিয়েছি, তোমরা দেখেছো। তো এতদিন বাদে এই ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে আমি ভিডিওটা করেছিলাম ইউটিউবে আপলোড করব বলেই, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। আর তারপরে আমার আর মনেও ছিল না। তো ফোন স্টোরেজ ক্লিয়ার করতে গিয়ে এই ভিডিওটা আর কি খুঁজে পেয়েছি। তো ভাবলাম পোস্ট করেই দেওয়া যাক, যেহেতু পোস্ট করব বলেই আর কি শ্যুটটা করেছিলাম। তো আমারও স্মৃতি রোমন্থন হবে এবং তোমাদেরকেও একটু দেখাতে পারবো। তো চলো দেখা যাক। তো কলেজের বাইরেটা তোমরা দেখেই নিয়েছো, এবারে ভেতরে প্রবেশ করা যাক। এই যে সব স্যারেরা আর কি প্রেয়ারের জন্যে একত্রিত হবে, সেজন্যই আর কি ওপরে যাচ্ছে। তো চলো সেখানেই আমিও যাব এবং তোমাদেরকে একটু দেখাবো। তো এই যে সিঁড়ি দিয়ে ওপরে আমাদের ঘরে চলে এসেছি। এসে দেখি একজনও কেউ আসেনি আমাদের ব্যাচের। তো আমি ফার্স্টে চলে এসেছি আর কি। হ্যাঁ, অনেকেই এসেছে, তারা অন্য ব্যাচের। তো প্রেয়ার হবে, তাড়াতাড়ি ব্যাগটা রেখে আমি একটু বাইরে যাই, দেখি কি হচ্ছে। আমি কোনোদিন যেহেতু এরকম সময় কলেজে আসিনি, খুব কমই দিন ক্লাস করেছি তো কোভিডের কারণে। তো আজকেই আমি ফার্স্ট টাইম এরকমভাবে আর কি ক্লাস করছি একদম শুরু থেকেই। তো এই যে সবাই বাইরে দাঁড়িয়ে আছে এবং বাইরে কেউ আর কি আসছে নিচে, তো তাদের জন্যই ওয়েট করা হচ্ছে প্রেয়ারের জন্যে। আর এখানে একটা নতুন জিনিস আর কি, বিএড কোর্সটা যেহেতু কীভাবে টিচারদের টিচিং দিতে হবে সেই বিষয়ের উপরে। তো এখানে দারুণ একটা জিনিস শিখলাম আর কি। আমাদের প্রেয়ারের আগে এবং পরে বেশ কিছু নিয়ম আর কি অনুসরণ করা হলো। এটা স্কুলেও করা উচিত এবং অনেকেই হয়তো করেন সেটা। তো যাই হোক, এই যে এনারা ছিলেন বলেই আর কি প্রেয়ার হতে দেরি হচ্ছিল। তো চলো এবার স্যারেরাও দাঁড়িয়ে পড়েছেন সামনে, আর আমাদের মধ্যে থেকে একজন আজকে আমাদের প্রেয়ারটা পরিচালনা করবেন। তো চলো দেখা যাক।
কমান্ডের দায়িত্ব পালন করছি আমি। চলো শুরু করা যাক।
সাবধান। বি। চলো শুরু করি আমরা একসঙ্গে সমবেত সুরে আমাদের জাতীয় সঙ্গীত। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্চল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। আচ্ছা, আজকে তোমাদেরকে একটা ছোট্ট করে একটা স্পিচ শোনাবো, যেটা অত্যন্ত একটা ওয়েল নোন প্রভার্ব, মানে খুব পরিচিত একটা উক্তি, যদিও কোনো বিশেষ কোনো ব্যক্তির না উক্তিটা, এটা একটা চাইনিজ প্রভার্ব। মানে যে চায়না হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে লার্জেস্ট কান্ট্রি, মানে largest country both in the respect of area or population. আচ্ছা, সেই চায়নাতে বা চীনে একটা খুব জনপ্রিয় উক্তি আছে। উক্তিটা আমি প্রথমে ইংলিশে বলছি। If you are planning for a year, you should sow seeds or rice. If you are planning for a year or decade, you should plant trees. If you are planning for lifetime, you should educate people. অর্থাৎ মানে যদি তুমি চাও বা আমরা যদি চাই একটা বছরের চিন্তা ভাবনা করার জন্য, তাহলে আমাদেরকে বীজ রোপণ করতে হবে, চারা গাছ রোপণ করতে হবে, বীজ যেটা বলা হয়। যেমন ধরো সস রাইস যেটা বলা হচ্ছে, মানে ধান, মানে এইসব গ্রাম বাংলায় যেরকমভাবে ধান চাষ করা হয়, মানে সারা বছরের খোরাকি বলে একটা কথা প্রচলিত, ঠিক তেমনই যদি আমরা ডিকেডস অর্থাৎ 10 বছর বা আগামী এরকম কিছু একটা একটু লং টার্মে যদি ভাবি, তাহলে আমাদেরকে বৃক্ষরোপণ করতে হয়, গাছ গাছ জাতীয় যার ফল পাবো, বিভিন্নভাবে আমরা চলতে থাকবে। আর যদি আমরা সারা জীবনের কথা ভাবি, সারা জীবন, তাহলে কিন্তু আমাদের উচিত মানুষকে শিক্ষা দিতে হবে। ঠিক আছে, এই বলে আজকে আমি আমার শেষ করছি। চলো এবার সবাই সারিবদ্ধভাবে ক্লাসে যে যার।
তো তোমরা সবাই দেখলে বিশেষ রকম আর কি আমাদের প্রেয়ারটা হলো। বিভিন্ন মনীষীর উক্তি দিয়ে আর কি শেষ করা হয় আমাদের প্রেয়ারটা। তো আজকে এই অভিজ্ঞতাটা হয়ে খুব ভালোই লাগলো। তো প্রেয়ার শেষে আমি আর কি ঘরে চলে এসেছি এবং পথের দিকে তাকিয়ে আছি যে কেউ আসছে কি না আমাদের ব্যাচে। তো তারপরে আমি আবার এইদিকে একটু চলে এসেছি। এই যে গলিটা দেখালাম, এই গলিটাতে ডিএলএডের ক্লাস হয়। আর এই দিকটাতে আর কি ওয়াশরুমগুলো আছে এবং এই যে সিঁড়িপথ বেয়ে এই দিকটাতে আমাদের ক্লাসরুম, মানে বিএডের ক্লাসরুম আছে। অ্যাকচুয়াল আমি 2020-22-এর ব্যাচ ছিলাম, তো সেই সময়ের অধিকাংশ সময়টাই আর কি কোভিড ছিল, খুব কমই ক্লাস পেয়েছি, ম্যাক্সিমাম টাইম অনলাইন ক্লাস হয়েছে। তো সেই জন্যে কলেজে কমই আসা হয়েছে। আর তারপর 2022-এ যেহেতু আমি চাকরিতে জয়েন করি, তো সেই জন্যে আর কি আমার কলেজে আসা সম্ভব হতো না সব সময়। তো যাই হোক, তোমাদেরকে একটু কলেজটা দেখিয়ে দিলাম। কলেজের বাইরেটা এরকম মাঠ আছে একটা ছোট, আর এখন কলেজের ওই সামনের পুকুরটা ভরাট করে দেওয়া হয়েছে। তো এখন কলেজের আরও বেশি উন্নতি হয়েছে। আর আমাদের এই কলেজটা তিনতলা বিল্ডিং এবং বেশ সুন্দরভাবেই আর কি চারদিকটা সাজানো আছে। তো চলো ক্লাস ক্লাস করে আসা যাক, তারপর কথা হচ্ছে। তো ক্লাস শেষে আমরা এখানে কয়েকজন মিলে একটু ছবি তুলছিলাম। এরা হচ্ছে আমার বিএড কলেজের ক্লোজ ফ্রেন্ড ছিল, আরও দু একজন আছে, তো তারাও ওই দিন উপস্থিত ছিল না। তো আমরা এই কজনেই আর কি একটুখানি ছবি উঠছিলাম। আর কবে কলেজে আসবো তার ঠিক নেই, কারণ খুবই কম আসা হয়। আর স্পিচ দেওয়ার সময় কয়েকটা গ্রুপ ফটো আমি এখানে অ্যাটাচ করে দিয়েছি। তো ওটা আমাদের কলেজের লাস্ট দিন ছিল, সবাই মিলে একসঙ্গে ফটো তোলা হয়েছিল।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, টাটা।